মেম্বরে পা দিতে দেরি, খেজুর গাছ চিৎকার দিতে দেরি করে নাই, কান্নায় ভাঙ্গা পড়তে দেরি করে নাই, বাচ্চার মতো ফুফাইতে দেরি করে নাই। আল্লাহর রসুল নাইমা এসা সান্ত্বনা দিছেন, কাঁদিস না, আমি তোকে জান্নাতে নিয়ে যাব, তুই আমার জান্নাতে থাকবি, তুই খেজুর দিবি আমি মজা করে খাবো, তুই কাঁদিস না, আমার বয়স হয়ে গেছে, আমি দাঁড়ায়া খুতবা দিতে কষ্ট হয়, আমি একটু আরামে খুতবা দেওয়ার জন্য মেম্বর বানায় নিছি, মেম্বর আরামে খুতবা দেওয়ার জন্য আমি একটু মেম্বরে বসতেছি, তুই কাঁদিস না। তারপরে কান্না থামছে। যার পিঠের ছোঁয়া পাইলে মেম্বর খেজুর গাছের ভাগ্য খোলে। আবু তালেব দুই হাতের ছোঁয়া পাইছেন। 6 বৎসর 6 মাস বয়সের থেকে চাচার কাছে আসছেন, চাচা লালন পালন শুরু করছেন। 50 বছর 6 মাস 10 দিন পর্যন্ত লালন পালন করছেন, 44 বছর 10 দিন লালন পালন করছেন। 6 মাস বয়সে মা মারা গেছে, 6 বছর বয়সে মা মারা গেছে, 6 বছর 6 মাস বয়সে দাদা মারা গেছে। ওই দিন থেকে চাচার বুকে ঘুমাইতেন, বুকে। বিশ্বাস হয় না? মা তো ছিল না, বাবা তো ছিল না, ভাই তো ছিল না, বোন তো ছিল না, চাচার কাছে ছিল। তর্ক বিতর্ক হইতে পারে ওলামাদের ভিতরে যে আল্লাহ রসুলের ছায়া ছিল কি ছিল না, আমি ওই তর্ক বিতর্কে যাইতে চাই না। কিন্তু আল্লাহ রসুল আবু তালেব যতদিন জীবিত ছিল তো আল্লাহ রসুলের একটা ছায়া ছিল, যেটা আবু তালেব 24 ঘন্টা ছায়ার মতো বাতিজার সাথে চলতেন। এটা মনে হয় কোনো ওলামা অস্বীকার করতে পারবে না, এটা নিয়ে তর্ক বিতর্ক করতে পারবে না। 24 ঘন্টা ছায়ার মতো থাকতেন। নাইলে আবু তালেব 4 বৎসর জীবন অবরুদ্ধ কাটাবে, 5 বৎসর জীবন। আবু তালেবকে অবরুদ্ধ করার মতো ব্যক্তি আরব ভূখণ্ডে জন্ম নিছিল না। তার সময় আবু তালেবকে অবরুদ্ধ করবে। ইতিহাসের পাতা উঠায় দেখেন, খালি বুখারী আর মুসলিম দেখেন না, খালি সহি হাদিস দেখেন না, ইতিহাসও উঠায় দেখেন, তাইলে বুঝে আসবে আবু তালেবকে অবরুদ্ধ করার মতো কোনো ব্যক্তিত্ব দুনিয়াতে ছিল না, আরব ভূখণ্ডে ছিল না। ওনার হাতে নামাইছেন, যার হাতের ছোঁয়া তো দূরের কথা, আঙ্গুলের ইশারা পাইলে ভাগ্য খোলে। গুই সাহেবের ভাগ্য খুলে গেছে, আল্লাহ রসুল ইশারা করছিলেন আইয়ুহাদ্দাব বইলা, একদিকে মুখে একদিকে হাতে, জীবিত হইয়া চিৎকার দিয়া বলছে লাব্বাইক ওয়া সাদাইক ইয়া জাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা, ও দুজাহানের বাদশাহ, আমার ভাগ্য খুলে গেছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখান খাওয়ার পরে আল্লাহর রসুল হাত মুছছিলেন, ওই যা দস্তরখান কোনো দিন আগুন, দুনিয়ার আগুন একটা সুতা পর্যন্ত জ্বালাইতে পারে না।
যেই রসুলের দূষিত রক্ত সিনা দিয়া বাহির করার পরে সাহাবিয়ে রসুল চাইটা খায়া ফেলছেন, আর আল্লাহর রসুল বলছে জাহান্নাম তোর উপরে হারাম, যেই শরীরে আমার রক্ত গেছে ওই শরীর জাহান্নামে যাবে না। আবু তালেবকে নিজের হাতে নামাইছে। এই পরিচয় চলে নাই। যদি চলতো তাহলে আবু তালেবেরই চলতো, যদি চলতো তাহলে ওলামারা বলে নবীদের বীর্য নাকি পাক, তাহলে নূহ আলাইহিস সালামের ছেলের নূহ আলাইহিস সালামের পরিচয় চলতো। দুনিয়ার কোনো পরিচয় কবরে চলবে না, মৃত্যু লগ্নে চলবে না। হ্যাঁ, চলবে একটা, মুহাম্মদুর রসুলুল্লাহর আদর্শ চলবে, মুহাম্মদুর রসুলুল্লাহর স্টাইল চলবে, মুহাম্মদুর রসুলুল্লাহর আদর্শ চলবে, মুহাম্মদুর রসুলুল্লাহর আদর্শ চলবে, মুহাম্মদুর রসুলুল্লাহর স্টাইল চলবে, মুহাম্মদুর রসুলুল্লাহর রঙে যে রঙবে এই রং কালার চলবে, এই রং চলবে। যদি চুলও কাটে এটাও চলবে, ছোট থেকে ছোট করুক এটা চলবে, কিন্তু রব্বে কাবার কসম আর কোনো স্টাইল চলবে না, কোনো আদর্শ চলবে না। এই জন্যই আমার কথা ছিল যে আমি যে দুটা জিনিস আল্লাহর কাছে প্রত্যেক নামাজে চাই, আমাদের বাবা উচিত যে আমি হেদায়েত পাইলাম কতটুকু, এর অনুভূতি আমার ভিতরে কতটুকু, বা ইহুদি নাসারার তরিকা থেকে, জীবন বিধান থেকে, ওদের চালচলন থেকে, ওদের আদর্শ থেকে আমি যে প্রতিদিন আল্লাহর কাছে পানা চাই, আমি ওটার থেকে নিজেকে বাঁচাইতে পারলাম কতটুকু। আর যদি না বাঁচাইতে পারলাম আর শুধু চাইতে থাকলাম, তাহলে ফতুয়া কিন্তু আমার না, আমার উপরে আঙ্গুল উঠায় কোনো লাভ হবে না। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই চিনেন? পীরানে পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে চিনেন? আরে চিনেন নাকি? হ্যাঁ, ওনার ফতুয়া, কিতাবের নামও বলে দিতেছি। উনি কিতাবে লেখছে ফতহুর রব্বানি, ওনার একটা নিজের লেখা কিতাব আছে। আরবিটা দেখতে হবে, উর্দু বাংলা না। উর্দু বাংলায় আছে কি নাই এটা আমি জানি না, কিন্তু আরবিটার ভিতরে আছে। উনি লেখছে লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক, তোর মুখটা মুসলমান বটে কিন্তু তোর দিলটা মুনাফিকের।
আর মুনাফেক সম্বন্ধে আল্লাহর ঘোষণা আছে। এই জন্য কথা শেষ, যদি বুঝে আইসা থাকে আজকের থেকে আসেন, তওবা করি। দুটা কাজ, প্রথম তো তওবা করি যে আল্লাহ অতীত যা গেছে গেছে, কেননা চলে যেতে হবে। আর যদি আপনি বলেন আমি দুনিয়া নিয়েই খুশি, তাহলে তো আপনার সাথে কোনো কথা নাই। আর আপনার এইখানে যদি বিন্দু মাত্র এই আকাঙ্ক্ষা থাকে যে আমি মরার পরে জান্নাত পাইতে চাই, বিন্দু আকাঙ্ক্ষা থাকে, তাহলে আপনি আমার কথা বুঝতে হবে। কেননা আপনি চাইবেন আর আল্লাহ জান্নাত দিয়া দিবে, এত সহজ না। আর জান্নাত তো ওই জায়গা যেটার ধারণা নাই বিদায়ী আমাদের সমাজ আজকে এরকম। যুবকদের তো জান্নাতের ধারণা নাই, ওরা ভাবে 14 তারিখ দুনিয়ায় আছে, জান্নাতে আছে নাকি? আরে জান্নাতে পার 15 মিনিট পরে 14 তারিখ হবে, পার 15 মিনিট পর। 100 পুরুষের যৌবন দিবে, ওটাকে কাজেও তো লাগাইতে হবে না, পাওয়ার ব্যাংকে বইরা রাখবে, কোনটা কাজে লাগাইতে হবে। এই জন্য হাদিসে আছে ডেলি 100 বার কাজে লাগাবে। কয়শো বার? কয়শো বার? মিয়াতা মাররা, 100 বার। তো কাজে লাগাইতে হলে মেসেজও তো আসতে হবে, ঠিক না? নাইলে কোথায় কাজে লাগাবে, ঠিক না? তো প্রতি 15 মিনিট অন্তর অন্তর মেসেজ আসবে, ভিডিও কল, ছবি সহ আসবে, ছবি সহ। আর মেসেজের ভিতরে ডাকবে, তাল ইলাইয়া, আমার কাছে আয় না, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে। আর আল্লাহ বানাইছে হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কোমর পর্যন্ত আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা চুলো, 120 ফিট লম্বা। দুনিয়ার মা বোনরা হুরদের থেকে 1 লক্ষ গুণ রূপসী হবে জান্নাতে, 1 লক্ষ গুণ। আরেক রেওয়ায়াতে আছে 50,000 গুণ, আরেক রেওয়ায়াতে আছে 10,000 গুণ। আরে 1000 গুণ হইলেই তো যথেষ্ট। যদি এক গুণও বেশি হয় হুরদের থেকে, তাইলেও তো যথেষ্ট। কারণ আল্লাহ রসুল বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, খুরেরা যদি পাও খুলা দেয় সূর্যের আলো চিরদিনের জন্য বিলুপ্ত হয়ে যাবে। তো দুনিয়ার মা বোনরা যখন পাও খুলা দিবে তো কি হবে? যে হুরদের থেকে কয়েক গুণ বেশি রূপসী, জান্নাতের রানী বানাবে, রানী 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 বানাবে। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। জান্নাতে দর্জি নাই, কুদরত দিয়ে আল্লাহ কাপড় বানায় পাঠাবে। জান্নাতে ওয়াশিং মেশিন নাই যে ওটাকে ধুইয়া আবার ইস্তারি করে রাখবে না, আজকেরটা আজকেই শেষ, কালকে আবার নতুন 70 সেট পাঠাবে।
সবচেয়ে নিম্নমানের লেহেঙ্গা মা বোনরা পরবে, ওটা 3 কিলোমিটার গের হবে, গের 3 কিলোমিটার। যখন মারবে তো 3 কিলোমিটার পর্যন্ত গোল হয়ে ফুলা উঠবে। জাগা নিয়া সবচেয়ে নিম্নমানের লেহেঙ্গা, সুতা দিয়া তৈরি হবে না, আলোর সুতা দিয়া, আলোর সুতা। কাঠের গাছের আম যদি এত মজা হয়, না আমও কাঠ, আম কি কাঠ? ফল ধরে কাঠের গাছে, ঠিক না? জান্নাতে ফল ধরবে সোনার গাছে। এবার ভাবেন না, কাঠের গাছের চোষা যদি এত মজা হয়, কি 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 একটা আছে না, আমরুপালি হাড়িভাঙ্গা, যেটা আমাদের দেশ থেকে ইন্ডিয়া যায়। হ্যাঁ, যদি কাঠের গাছেরটা এত মজা হয় তো সোনার গাছেরটা কত মজা হবে। হ্যাঁ, দুনিয়ারটা তো কালার এক, গ্রান এক, স্বাদ এক। জান্নাতে তো 70টা হবে গ্রান, 70টা মজা, 70টা কালার থাকবে, বরং প্রত্যেক কামড়ে কামড়ে চেঞ্জ হবে। আল্লাহ রসুল দেখা ঈশা বলছে, দেখা ঈশা আমাদেরকে শোনাইছে। এই জন্য আসেন, আসেন, আজকে যেই কাজটা করণীয় সেটা হলো আজকে তওবা করি, তওবা, তওবা করি। আজকে প্রথম ভাবি যে আমি যে হেদায়েত চাই এটা কতটুকু পাইতে পারলাম, অনুভূতি আমার ভিতরে কতটুকু। ডেলি আমি চাই যে আল্লাহ গায়রের তরিকার থেকে, আদর্শ থেকে আমাকে বাঁচান, কতটুকু বাঁচতে পারলাম। আজকে আমরা নির্যাতিত শুধু এই কারণে, উম্মতে মুহাম্মদী আর কোনো কারণে নির্যাতিত না। যে যতটাকেই বলুক না কেন, আমরা শুধু নির্যাতিত নবীর আদর্শ ছাড়ার কারণে, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ ছাড়ার কারণে, গায়েরের আদর্শ, ইহুদি নাসারার আদর্শে সাজার কারণে, মুহাম্মদুর রাসূলুল্লাহর চোখের পানি ঝরানো আদর্শ ছাড়ার কারণে। এই জন্য তওবা করেন আজকে। রাজি তওবা করতে? তওবা করেন আজকে যে আল্লাহ তওবা করতেছি, আর কোনোদিন বিজাতিদের আদর্শে না এইখানে ভালোবাসা জাগা দিব, না কোনোদিন বিজাতির আদর্শে নিজেকে আদর্শবান বানাবো। আপনারা প্রশ্ন করতে পারেন যে আপনারা হুজুররা তো চলেন, আপনারা হুজুররা তো চলেন, আপনাদের কারণে কেন হয় না, আপনাদের কারণে কেরামতি কেন প্রকাশ পায় না? এটা উম্মত।